আপনি কি বোতল সহ বিক্রি করে দেন না বোতল ছাড়া?
বোতল ছাড়া মামা, বোতল ছাড়া।
সারা দেবে। বিশ বছর আছি বয়া হয় না, কোনোদিন আশি টাকা হয়, কোনোদিন পঞ্চাশ টাকা হয়।
সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এগুলো কি
খাওয়া
রিস্কার তেল? কত করে বিক্রি করেন?
পাঁচ টাকা,
পাঁচ টাকা। ও, আর ওটা কি পাম্পার?
সংসার হাওয়া
ও, মানে রিস্কার তেল বিক্রি করেন আর হচ্ছে পাম্প, হাওয়া পাম্প দিয়ে হাওয়া দেন। কয় টাকা করে নেন এটা? একটা পাঁচ টাকা। আর হাওয়া দিলে?
হাওয়া দিয়ে পাঁচ টাকা,
হাওয়া দিলেও পাঁচ টাকা। সারাদিনে কয় টাকা বিক্রি হয়?
কোনোদিন আশি টাকা হয়, কোনোদিন পঞ্চাশ টাকা হয়, কোনোদিন একশো টাকা হয়। একবার তিরিশ টাকা কাম করে যায়।
তিরিশ টাকা।
হ্যাঁ, কোনোদিন তিরিশ টাকা একবারও হয় না।
কোনোদিন তিরিশ টাকাও হয়। পরে কি করেন এই টাকায়? এখানে কয়টা আছে
আমি করতে পারি না।
দেখেন তো।
ঘুরে ঘুরে দোকান দোকান ঘুরে ঘুরে আমি এটা পাওয়া যায় না সহজে।
তাই এই তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে হয় না? না, আপনার বাজার খরচ হয় সারাদিনে?
দিয়ে দে পঞ্চাশ টাকা একশো টাকা, ওইটা রাখি, রাখে তেল আনি, এটা আনি, ওইটা আনি। বিশ বছর আছি বয়া হয় না।
আচ্ছা, এখানে কয়টা আছে দেখেন, আমি নিব সব কয়টা।
কিসের মধ্যে ঘরে আমার বেশি।
ও মানে এটা সব বিক্রি করেন না?
হ্যাঁ বেশি সহ, কিন্তু এখন তো তুমি লয়ে গেলে আমার কাছে তো আর বোতল নাই, কিসের মতন বেশি
বোতল সহ নিব আমি। বোতল সহ কয় টাকা?
বোতল সহ বেশি না বাবা, কিন্তু এটা লয়ে গেলে তো আমি তেল খরচ দেখি, খালি দেখি, খালি তেল খালি তেল খালি তেল।
বোতল সহ বেচেন না? বোতল সহ দাম দিয়ে দিব আমি, সমস্যা নাই।
তো সহ তো দশ টাকা পনেরো টাকা দিই।
বোতল সহ দশ টাকা করে। আচ্ছা, বোতল সহ কয় টাকা? দশ টাকা করে? দশ টাকা। আচ্ছা ঠিক আছে, বোতল বোতল সহ আপনি আপনি বোতল সহ দিয়ে দেন, সব কয়টা দেন।
আবার কেমনি দেখি আমি তেল বয়
তাহলে আমি নিব কিভাবে?
যাও না তুমি কাছে যাও।
আচ্ছা দিয়ে দেন আমাকে, সবগুলো দিয়ে দেন, বোতল বোতল সহ দিয়ে দেন। কিসের তেল এগুলা? হ্যাঁ, নারকেল তেল
হ্যাঁ বাইক
বাইকের। আচ্ছা আমাকে একটা দেন, আমি আমার বাইকে দিব। এটা কয় টাকা? এটা
এটা খালি তেল নিলে পাঁচ টাকা, বাইকে দিয়ে দিলে পাঁচ টাকা।
পাঁচ টাকা। পাঁচ টাকা, দশ টাকা। এটা আবার দিব আপনাকে আমি? আচ্ছা এটা আমি দিয়ে দিলাম। দাঁড়ান ভাই, নেবেন?
হ্যাঁ না বোতল দিয়ে
হ্যাঁ, ওনাকে আমি দিয়ে দিলাম এটা। নেন ভাই, welcome ভাই।
কয় টাকা করে রাখতেছেন ওনার কাছ থেকে? ওনার কাছ থেকে কয় টাকা করে রাখতেছেন?
ওনার কাছে পনেরো টাকা আছে, সমস্যা না। আমি আমি না না সমস্যা না, ওনাকে বললাম আমি সবগুলো নিয়ে নিচ্ছি, উনি উনি বলতেছে বোতল পাওয়া যায় না।
আপনার সাথে আমি আগে আমি বুঝতে পারছি তোমার কাছ থেকে তো উনি সবগুলো কিনেই নিবে না, কিনে নিবে তোমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবগুলো নিয়ে নিব। আপনার লাগবে?
পাওয়া যায় এটা পাওয়া যায়।
না আছে মামা, একটু আগে নিছি।
হ্যাঁ, আরেকটা নেন। আচ্ছা, সবগুলো কত নেবেন আপনি এটা বলেন।
আমি করতে পারি
তুমি কইতে পারো না?
আচ্ছা আচ্ছা, ইয়ে সবগুলো আমি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, হবে?
বলেন কয় টাকা নেবেন বলেন।
হ্যাঁ,
দেবেন আমাকে
বোতল তো পাওয়া যায়।
এগুলো কি বোতল ছাড়া দেয়?
বোতল?
ছাড়া দেয় আর স্টালা ঘরে, স্টার ঘরে এই বোতল আছে গাড়ি গাড়ি,
তাহলে আমারও দিয়ে দে।
হ্যাঁ,
এগুলো খালি তেল পাল্টে নেওয়া লাগে।
মানে বোতল দিয়ে এটা নিয়ে যে এরকম কোনো কিছু? মানে আপনি কি বোতল সহ বিক্রি করে দেন না বোতল ছাড়া?
বোতল ছাড়া দেবে।
বোতল ছাড়া মামা, বোতল ছাড়া।
বোতল ছাড়া।
আচ্ছা, আপনি একটা কাজ করেন একটু, আপনি আপনার এখানে বোতল আছে না?
আমার এই ডুরুপে আছে,
হ্যাঁ, এই বোতল এই বোতলটা আপনি আপনি যতটুকু লাগে ঢেলে নেন, আর যে কয়জন রিক্সাওয়ালা আসবে সবাইকে ঢেলে ঢেলে দিয়ে দেবেন, দিয়ে দিয়ে ওনাকে বোতলগুলো দিয়ে দেন। আচ্ছা, আপনার সময় নষ্ট হবে ভাড়া, আমি আপনাকে ভাড়া দিয়ে আমি সময়ের মূল্য দিয়ে দিব, ঠিক আছে? আপনি দিয়ে দেন। আচ্ছা, এটা নেন।
মানে ওনার কাছ থেকে অ্যাকুরেট ইনফরমেশন পেলাম, এই বোতলটা হচ্ছে দশ টাকা আর তেলটা হচ্ছে পাঁচ টাকা, এইভাবে হচ্ছে বিক্রি করে।
বুঝতে পারছি, ঠিক আছে, ওনাকে বোতলগুলো দিয়ে দেন।
বুঝতে পারছেন?
উনি মুরব্বী মানুষ, উনি দোকান গিয়ে নিয়ে আসতে পারবে না। একটা একটা করে দিয়ে দেন সবাইকে। তেল নিয়ে যান, তেল নিয়ে যান ফ্রি, এখান থেকে ঢালে নেন।
এটা দিয়ে ওটা ঢাললে ওটা
আপনি বোতলগুলো ওনাকে দিবেন, বোতল বোতলটা দেবেন, আপনি তেল নিয়ে নেন।
আমি আবার আপনাকে দেখে দাঁড়ালাম।
Thank you ভাই, আপনি হেল্প করলেন অনেক।
হেল্প করতে গেলে তেমন কিছু করতে পারলাম না। আমার আপনার মতন আরো কয়েকজন সবাই হেল্প করে, মানে ওনাদের মতন কিছু পাবলিকরা একটু কিছু ভালো কিছু করে খাইতে পারে।
যাক, ইনশাল্লাহ দোয়া রাখেন। এই যে নেন, এই যে এখানে কিছু খালি আছে, ঠিক আছে, আর কিছু ভরা আছে, যেগুলো ভরা আছে ওগুলো আপনি বিক্রি করে নেবেন, ঠিক আছে?
সব আছে, সব আছে
ইয়ে করতে পারেন, ওয়েট মেশিন, মানুষ ওজন করে।
মামা।
হ্যাঁ,
পারে না, পাঁচ ছয় বছর থেকে ওনাকে দেখতেছি আমি, ছয় বছর এখানে এখানে ছয় বছর থেকে ওনার মানে এই অবস্থায়।
ছয় বছর ধরে উনি এখানেই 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 থাকে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আসলে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া রাখেন ইনশাল্লাহ।